আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের তৈরি করে দেখাবো খুবই অসাধারণ একটি মজার তরকারি রান্নার রেসিপি, বেগুন দিয়ে মুরগির মাংস ভুনা। এরকম এক বাটি বেগুন দিয়ে মুরগির মাংস ভুনা তরকারি হলে তো আর কিছুই সাথে লাগবে না। ভাত এবং রুটি দিয়ে খেতে তো খুবই মজা। তাহলে চলো খুব সহজে কিভাবে বেগুন দিয়ে মুরগির মাংস রান্না করা যায়। আমি এখানে 1 কেজি 200 গ্রামের একটা মুরগি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে বেগুনগুলো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, সাথে দুইটা টমেটো নিয়েছি। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি, দুইটা তেজপাতা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো বা স্বাদ মতো, বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে। 1 টেবিল চামচ মাংসের মশলার গুঁড়া। সবগুলো দিয়ে ভালো করে এভাবে নাড়তে হবে। পরিমাণ মতো পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাগুলো দেখো আমার কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর এভাবে কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে দিতে হবে। আর ঢাকনা দেওয়ার পরে কিছুক্ষণ পরে পরে কিন্তু দেখে নিতে হবে মাংসগুলো লেগে গেছে কি না। দেখো আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে আবার সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। এর মাঝে কিন্তু ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিতে হবে। আর মিডিয়াম হিটে মাংসগুলো কষাতে হবে। চুলার হিট বেশি দিলে মুরগির মাংসগুলো পুড়ে যেতে পারে। কিছুক্ষণ নেড়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম।
1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার সিদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ ঢেকে দিতে হবে। এর মাঝে কিন্তু দেখে নিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো আমার মুরগির মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে, আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। কয়েকটা ধুয়ে রাখা মরিচ দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে কিছুক্ষণ আবার 5-6 মিনিটের জন্য মাংসগুলো ঢেকে দিব। 5-6 মিনিট পর মাংসগুলো আমার দেখো একেবারে ভালো করে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দেখো কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে আবার এগুলো ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। মাংস আর বেগুনগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি এখানে ছোট মগের 2 মগ পানি দিয়েছি। এগুলো এখন ভালো করে নেড়ে আবার সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে দিব। এর মাঝে কিন্তু দেখে নিতে হবে। মুরগির মাংসের তরকারিগুলো আমার একেবারে ঝোলগুলো মাখা মাখা হয়ে গেছে। লবণ কম দেখে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তোমরা কিন্তু লবণটা দেখে নিবে, কম হলে দিয়ে নিবে। তরকারির উপরে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার বেগুন দিয়ে মুরগির মাংস ভুনা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।